আমরা আসলে দেখা করলাম আমাদের জেলার যেই সব অরাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে সেই সবকে দমন করার উদ্দেশ্যে আমরা ছাত্র জনতা এক হয়েছি।
তো
আমাদের ছাত্রদের কিছু দাবি ছিল, সেই দাবিগুলো আমরা তাদেরকে জানিয়েছি যাতে দ্রুত তারা এই নিয়ে কাজ করে।
দাবিগুলো কি কি ছিল?
দাবিগুলো লিস্টটা আছে আমাদের কাছে, লিস্টটা জমা দিয়ে দেওয়া হয়েছে, আমাদের ওখানে বলা আছে।
দু একটা মনে আছে কিনা?
আমাদের দাবি যেমন সন্ত্রাস দমন করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে এবং তার সাথে আমাদের জেলার সকল ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো পূরণ করতে হবে।
হুম।
আমাদের আন্দোলনকারীদের যত রকমের হামলা হয়েছে তাদের উপরে যারা আহত হয়েছে তাদেরকে সাহায্য করতে হবে এবং আমাদের পাশে প্রশাসনকে থাকতে হবে।
আচ্ছা, এ বিষয়ে স্যার কি বললেন?
স্যার আমাদেরকে সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন, বলছে আমরা যতদূর সম্ভব আমরা তোমাদেরকে সাহায্য করব এবং এই বিষয়গুলো তারা দেখবে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে।
এগুলোর বিরুদ্ধে আমরা বলেছি আমাদের দাবি আছে, তারা বলেছে এগুলো দ্রুত সম্ভব তারা কাজ করছে, এটা নিয়ে দ্রুতই শেষ হবে।
আচ্ছা, আপনার কি সমন্বয়ক?
আমরা সবাই সমন্বয়।
সমন্বয়ক। আচ্ছা, ঠিক আছে।
আপনাদের এই বিষয়ে কি কোনো লিখিত দাবি ছিল?
জি, লিখিত দাবি ছিল।
আচ্ছা
এটা কি দেওয়ার সুযোগ?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।